হিংসা ও প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসতে ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না। আমরা বারবার বলেছি আমরা রাজনীতির পরিবর্তন চাই। বর্তমানে যে হিংসা ও প্রতিহিংসার রাজনীতি, এখান থেকে বেরিয়ে আসতে হবে। রাজনীতিতে শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে হবে, হানাহানি মারামারি নয়। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ যাকে দেশ পরিচালনার কঠিন দায়িত্ব দেবে তারাই দেশ পরিচালনা করবে। এটা আওয়ামী লীগ বা বিএনপি বলে কোনো কথা নেই। এজন্যই আমরা আন্দোলন করে যাচ্ছি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে ডক্টর আব্দুল মঈন খান বলেন, এটা কোনো নির্বাচন হয়নি, এটা নিয়ে মাথা ঘামানোর কিছু নেই। আওয়ামী লীগ একসময় স্লোগান দিয়েছিল, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, কিন্তু তারা তাদের এই স্লোগান পরিবর্তন করে ফেলেছে। এখন আওয়ামী লীগের স্লোগান হচ্ছে, আমার ভোট আমি দেব, তোমার ভোটও আমি দেব। তিনি আরও বলেন, আওয়ামী লীগ যদি দেশ ও দেশের জনগণকে ভালোবাসে তাহলে তাদেরকে গণতন্ত্র ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। বন্দুক দিয়ে গুলি করে জনগণকে দমিয়ে রাখা যায়, কিন্তু মানুষের ভালোবাসা পাওয়া যায় না। নেতাকর্মীদের উদ্দেশ্যে ডক্টর আব্দুল মঈন খান বলেন, আসুন আমরা নতুন করে বাংলাদেশ গড়ি। আমরা জনগণের কাছে আসি, জনগণ আমাদের কাছে থাকবে এবং জনগণের কথা বলবো। এদেশের মানুষের মানবাধিকার, গণতন্ত্র, ভোটাধিকার ও বাকস্বাধীনতা ফিরিয়ে আনার জন্য আন্দোলনে আছি। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটের সাবেক মন্ত্রী প্রয়াত বাবু সুনীল কুমার গুপ্তের স্মরণসভায় এ আহ্বান জানান ডক্টর আব্দুল মঈন খান। এ সভার আয়োজন করে বাবু সুনীল কুমার গুপ্ত স্মৃতি সংসদ।